এ চিত্র নগর জুড়েই। সাম্প্রতিক সময়ে বেড়েছে ভাসমান মানুষের সংখ্যা, আর সড়কের পাশে মানুষ চলাচলের পথই যেন তাদের বসতবাড়ি।
থাকি বিপদে পড়ে, বাড়ি কেউ নাই আমার, আমার নিজস্ব কিছু নাই।
ভিক্ষুক মুক্ত ঘোষিত সড়কগুলো মুক্ত নয়,
পেটের জ্বালা বড় জ্বালা, টাকা জমি নেই।
ভাসমান এসব মানুষের মধ্যে শিশু কিশোরও রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক।
আপন আব্বা আছে, সৎ মা, এনে চায় চিন্তা খাই, এনে থাকি।
আমার সৎভাবে মায়ের ট্রেনে উড়াই দিছে।
ছিন্নমুল এসব মানুষের কথা জানতে রাজধানীর পান্থপথ সড়কের পাশে বাস করা এই পরিবারটির দিকে আমাদের চোখ।
দশ পনেরো বছর ধরে রাস্তায় থাকি, আমার চারটা বাচ্চা।
সমবয়সী সাত আট জন শিশু কিশোর দেখে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে।
পথশিশু ওরা মনে করেন খুব অসহায়। আমাকে বাবা ডাকে, আমার পরিবারের আম্মা ডাকে, তার জন্য আমি তাদেরকে আমার সাথে সাথে রাখি। আমার আয় হলো ওরা দু এক টাকা চায় আনে।
ভিক্ষা করি, ভিক্ষা করে আমরা খাই।
খাওয়া দাওয়া যে মায় খাবায়, বাপে খাবায়।
আর মেয়ে পরিচয়ে বড় করা কিশোরীদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত তারা।
মেয়েটা বড় হইতেছে, মেয়েটা আমার কাছে থাকতে আছে, রাস্তাঘাটে মানুষ হামিয়া খারাপ খারাপ কথা কয়, খারাপ খারাপ ভাষা করে। থাকি রাস্তাঘাটে, কিছু করার নেই। আমি বলি, এই আপনার কি মেয়ে ছেলে নেই? সবসময় গোসলের একটু কষ্ট।
এই শিশুদের কিছুটা জ্ঞানের আলো দিতে এগিয়ে এসেছে পার্শ্ববর্তী বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
স্কুল আছে, স্কুল পড়ি।
পড়াশোনা করে বড় হইয়া পুলিশ হতে চাই।
তবে আগে থেকেই কুস্বভাবে জড়িয়ে যাওয়া কিশোরদের তেমন একটা নেই পরিবর্তন।
ওদিকে পঁয়ত্রিশ টাকা করে বেচছে, ক্ষুধা লাগে না। মনের কষ্ট, বাপ মার কত কষ্ট আছে।
যারা খুব নিগৃহীত পরিবেশে বড় হচ্ছে তাদের জন্য কিন্তু সবচাইতে বড় ক্রাইসিস হচ্ছে তাদের সোশ্যাল ক্রাইমে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর। মেয়ে শিশু তাদের জন্য একটা ভয়াবহ বিষয়, because প্রচুর সেক্সুয়াল এক্সপ্লয়টেশন এবং হ্যারাসমেন্টের ঘটনা ঘটতে পারে, ছেলে শিশুর বেলাও ঘটতে পারে।
রাস্তার পাশে থাকলেও কখনো কোনো কর্তৃপক্ষের সুনজরে পড়েনি বলে জানান তারা।
না, আমগো তেমন কিছু দেয় নাই কেউ এখনো।
ব্যবস্থা হইলে তো মনে করেন আমরা রাস্তাঘাটে আসবো না।
করে দিলে তো ভালোই হতো না বাবা, চেয়ারম্যান মেম্বাররা খাইয়া বইয়া থাকে।
প্রত্যেকে চায় তার নিজের এলাকাতেই অর্থনৈতিকভাবে আবার সামাজিকভাবে আবার রিহেবিলিটেড হতে। যাদের বাড়ি নাই এই মুহূর্তে, হয়তো জমি নাই, তাদের জন্য আমাদেরকে একটু ভিন্ন করে ভাবতে হবে। এনজিওগুলো বা অন্যরা কিন্তু কেউ বয়োজ্যেষ্ঠদের নিয়ে কোনো কাজ করছে না, সেটা মানে old home and child home, এই দুটো জিনিস। বা এখানে সামাজিক পরিবেশটা এরকম হবে যে তারা অ্যাট হোম ফিল করবে।
সুদিন আসবে এই স্বপ্ন দেখে ছিন্নমুল প্রত্যেকে।
যার লেগে আমি রাস্তায়, এটা যদি আমি পাইয়া যাই তাহলে তো স্যার আমার রাস্তায় আসার কোনো দরকার পড়ে না।
সামাজিক বেষ্টনীর আওতায় সরকারের নেওয়া কল্যাণকর প্রয়াসের সুফল সর্বস্তরে কতটুকু পৌঁছছে তাই চিত্রের মাধ্যমে পরিষ্কার হয়। গণমাধ্যম হিসেবে এ সকল ছিন্নমূল মানুষের কথা তুলে ধরার দায়িত্ব আমাদের, সে দায়িত্ব পালন করার চেষ্টা করছি আমরা। এখন এ সকল অসহায় মানুষের পাশে যে সকল কর্তৃপক্ষের দাঁড়ানোর কথা, তারা তাদের দায়িত্ব কতটুকু পালন করেন তাই দেখার বিষয়।
প্রিয় দর্শক, মাই টিভি আপনাদের টিভি, তাই আপনাদের কথাগুলো সবসময় আমাদের চোখ দিয়ে তুলে ধরছি। আমি mahbub saikat. নাগরিক স্বার্থ সংশ্লিষ্ট যে কোনো বিষয় আপনিও জানাতে পারেন আমাদেরকে।